সো গাইস, আজকে আপনাদের দেখাবো গ্রান্ডমাস্টার প্লেয়ারের সাথে কিভাবে কাস্টম খেলতে হয়। তো সিয়াম ভাই স্টার্ট করো।
আচ্ছা করতেছি।
সো গাইস, ইতিমধ্যে আমি কাস্টম স্টার্ট দিয়ে ফেলেছি। তো দেখেন আমি কিভাবে গ্রান্ডমাস্টার প্লেয়ারকে হারিয়ে দেই।
হ্যাঁ কচু হারাবা।
ঠিক আছে, দেখা যাবে গ্র্যান্ড মাস্টারকে কিভাবে হারাতে হয়। দেখো, এই দেখো, আরে ড্যামেজ দিয়ে দিল রে। Grandmaster কাকে বলে, ইস।
আরে
বাইরাও বাইরাও, এই যে, আরে প্যাকেট করে নিছে রে। এই আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ দিছে মাইরে, কি বট মট আইছে না Grandmaster প্লেয়ার লগে তুই পারবি?
দাও সিয়াম ভাই, এত কথা কেন আছে, চুপ করে থাকো।
হ্যাঁ প্রথম ম্যাচে খাইলে মারা, আবার কথা কস, চুপ করে থাকো।
ঠিক আছে। আচ্ছা সিয়াম ভাই, তোমার এনে বইতে কইছে কারা? আমি গ্র্যান্ড,
আর আমি না বললে তো তুই খেলা পারবি না।
তুমি বইলেই তো আমার খেলাটা নষ্ট হয়।
কে
দেখতেছিস না আমি একটা Grandmaster লাই খেলতেছি।
বট পারবো না জানি।
জানে জানে, হ্যাঁ জানিয়ে রাখছে, হ্যাঁ জ্যোতিষী। চুপ করে থাকো, দাও আমি কেমন Grandmaster লাই খেলি।
খেলতে হবে Grandmaster প্লেয়ারের সাথে মুভমেন্ট নিয়ে, আর তুই কি খেলোস বটের না গাল।
এই যে ওয়ান টেপ মাইরা দিমু, কি এর বট?
কেরা আলটা বট তুই?
তুই কি আলট্রা প্রো না কি রে?
ইয়েস।
বট কোনকার। এই দেখ কেমনে, এই যে এই যে এই যে রে, আরে রে, ওরা 8 জন ড্যামেজ দিতে পারলাম না, খালি গ্লোয়াল মোয়াল করতে যায় না। এই যে দেখ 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 কেমনে ড্যামেজ দেয়।
হ্যাঁ ড্যামেজ দিবি না খাবি বুঝছি আমি।
খামু না দিমু পাগল, এটাই তো আমার। এই যে Grandmaster বাড়িছে,
আরে ওর মুভমেন্টে তো তুই চোখেই দেখাস না, তুই কি খেলবি?
আমি চোখে দিই না, আমি খালি দেখতেছি গ্লোয়াল গ্লোয়াল গ্লোয়াল। আর ওই Grandmaster আরে ড্যামেজ দিতেছে, ওরে বাবা রে, ওরে তো আমি একটু ড্যামেজ দিতে, এই দেখছস ড্যামেজ দিছি।
হ্যাঁ কচু দিছ, ওই একটুতে মরবো
এ রে জুনে মরতাছি রে।
বট জানি কোনকার। এ দেখ কইছি বট বট কল লগে লগে শেষ, দেখছস তোর লল দিতাছে, তুই কি রে ভাই, তুই বট।
ঠিক আছে Grandmaster লয় খেলমু, তাতে কি হইছে? Grandmaster কি হারাইতে পারবো নাকি? দেখ খেলি কেমন।
হ্যাঁ তুমি কচু হারা হবা Grandmaster প্লেয়ার রে।
এই দেখ MP14-এ দেখ কি খেলা দিই আমি,
হ্যাঁ পুরা উড়া ধরা বটের মতো।
পুরা উড়া ধরে প্রোর মতো, আলট্রা প্রো।
হ্যাঁ আলটা প্রো না বট, পাবলিক জানে।
পাবলিকের কথা কইস না, পাবলিক সবাই জানে যে আমি প্রো।
এ পাবলিক তেল কমেন্ট বক্সে বট কয় কে?
পাবলিক তো বলা তোরে কমেন্ট বক্সে বট কয়, আমার তো না।
ও তুই আল্লাহ তো তাই কি।
আচ্ছা থাক, লাতো পারে না খেলা।
হ্যাঁ বুঝছি।
এই দেখ, এই দেখ, ওই যে দেখছস তোর, এই যে গ্র্যান্ড মাস্টারের কত ড্যামেজ দিতাছি।
হ্যাঁ হু হু করো, হু হু করো, হু হু দিয়ে দিছে না।
শালা Grandmaster কারে কয়, আমি হলাম না কেমনে গিয়া।
Grandmaster প্লেয়াররা কি মার দেয় দেখছা?
এই দেখ এখন আমি কিনে খেলবো জানোস, AWM
AWM দিয়ে কি করবি?
AWM দিয়ে একবার ঠেস ঠেস করে মেরে দেবো।
ফার্স্ট ফার্স্ট করে খালি মায়ের খাবি।
ঠাস ঠাস করে মার খাই না, মার দেই, দেখ খালি আছে।
আচ্ছা দেহি খাস না দেশ।
ঠিক আছে, AWM এর মায়ের দুনিয়ার বাইর পুরাই না পা এক্সট্রা।
বট।
দেখ খালি
হ্যাঁ আয় না গ্রুপে আয় না গায়ে লাবনি দেখিসনি Grandmaster প্লেয়ার।
কোন Grandmaster ম্যান্ডমাস্টার মারি না আমি।
আরে ভাই, এ রে ভাই, বাইরে বাইরে বাইরে, আরে ড্যামেজ this, দেখছিস দেখছিস কেমন ড্যামেজ দিই আমি। আমার মতো আলট্রা প্রো, মানে আলট্রা প্রো, এই না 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 বট না তো, আলট্রা প্রো আছে কোনোদিন।
হ্যাঁ সত্যি কথা কবার নিয়েছিলাম, বুঝা গেছি গে।
এই তুই এত কথা কইস না, জাগা জাগা আনতি, আমি কাস্টম খেলবো।
আমি যাবো না,
দেখ তুই কিন্তু বেশি বুঝতেছিস জান, তুই যা।
তাহলে আমার ফোনে কিন্তু হটস্পট বন্ধ করে দিন।
এ না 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 না, থাক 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 থাক। এই তো এমনি তো তোর লাগে ধরা খাইছি রে, আমার ফোনে এমবি থাকলে আজকে এই কথা কর দিন।
হ্যাঁ গরিব।
এই যে থাক, গরিব তাও তোর থেকে ভালো।
আরে তুই ভালো থাকবি কেমনে আমার বুঝা, তুই হলে বট। দেখ ওই ওরের লাইভই খাওয়ারস না, তুই খালি বারবার মরস। 4-0 হয়েছে কিন্তু ম্যাচ কি করবি ক?
এই দেখ আমি উড়া দুরা উড়া দুরা গেম খেলবো। ওর একটু সময় দিলাম তো, মানে ওর একটু ই করতে দিলাম, মানে সুযোগ দিলাম আর কি।
হ্যাঁ না পারলে এই কথাটাই সবাই কয়।
না পারলে এই কথা সবাই কয় ঠিক আছে তাহলে আয় খেলা হবে মাঠে।
হ্যাঁ দেখা যাবো নি, খেলা হবো মাঠে, দেখা তোর কি মাইর গুলা যে দিতাছে না।
দেখ বর্ডার গুলাল ফেলাইতেছে আরেক শালায়।
হ্যাঁ সাদা ওয়ালের দাম কত জানোস?
কত?
ফ্রিতে।
হ্যাঁ এই তো
হ্যাঁ 500 ডায়মন্ড টপ আপ করলে ফ্রিতে দিছে,
এই তো, তাহলে কারে কয়
আর তোরটা তো দিছে ফ্রিতেই।
তো কেমনে?
হ্যাঁ তোরটা তো 500 ডায়মন্ড টপ আপ করে নিছে।
তাহলে যে ওটা ফ্রি তো হইলো কেমনে?
হ্যাঁ ফ্রিতেই তো।
হ্যাঁ তুই তো ফ্রি ফ্রি করিস, আমি ফ্রি করতে করতে গেলে আমি ঠাপ করে আমার ওয়ান টাইম মেরে দেয়। যা যা যা,
আরে ভাই তুই খেলা পারস না রে ভাই, কি করবো ক? তোর নে তোর লগে চাপা বাজিতে পারতাছি না, তুই তো খেলাও পারস না, এত চাপা পিড়া যে আমি অজ্ঞান হয়ে গেতাছি।
অজ্ঞান হওয়ার দরকার নাই। দেখ আমি এমপি দিয়ে আমার মান রে।
আচ্ছা দেখা যায় কি এমপি দিয়ে মারো।
ঠিক আছে এমপি দিয়ে দেখ আমি মেরে ফেলবো। আরে ভাই ড্যামেজ দিছি দেখ। আরে
হ্যাঁ কচু দিছো, তোমারে দিছে ড্যামেজ।
ড্যামেজ ও আমার হালকা পাতলা দিব, কিন্তু ওরে যে আমি ড্যামেজ দিমু, ড্যামেজ বলে ড্যামেজ দিমু সেটা কি জানো?
হ্যাঁ মাইর খেয়ে পাগল হয়ে গেছে গা।
ওই মার খেয়ে আমি পাগল হবো, আমার পুরা দৌড়া হেডশট হবো।
হ্যাঁ বটরা বলে হেডশট মারে, খালি দেই দৌড় পারো সান্দা কুন্দা।
আন্দা কুন্দা এড়ে তো প্রো করে খেলা, তুই কি খালি গানাতে নিয়ে তোর বারো সে করে তো বট কয়।
হ্যাঁ খালি দৌড় পারলে একটা একবারও তো মারা হারতাছে না।
তাই কি তুই চুপ থাক, তুই কথা কইস না, দেখ কেমনে মারি।
হ্যাঁ বট আইছে, বট আয় না কয় কেমনে মারি।
Grandmaster রে খুলি উড়াই দিব এখন।
হ্যাঁ Grandmaster তোর খুলি উড়াবো।
এই দেখ এই দেখ কত ড্যামেজ দিছি দেখছো, সে তো ড্যামেজ তুই দিবার পারবি ক।
হ্যাঁ তাইতেই তো তুই 0 আর 5।
এই যে টিম আপ করে, টিম আপ করে শালা, টিম আপ করে, টিম আপ ছড়াই দি।
হ্যাঁ দেখা যায় বট।
এই দেখ এত কথা কবি না, বটটাও ভালো আছি। কি রে কি জানি আমার মনে নেট পিং দিছিল রে।
এই তোর কি ছিল? হ্যাঁ তুই যে বট, তোর তো নেটও সমস্যা দিব, তুই এ বট, তোর নেটও বট।
এই আমার বট না, তোর কাছে তিন হসপট নিছি, তোর নেট বট।
এই কি করলি? আমি দিমু দিমু। আচ্ছা আমার নেট বট না, মানে সমস্যা ছিল, আমি অফ করে দিছিলাম মনে হয়।
হ্যাঁ এই কি অফ করছিলি গা?
আরে তোরে মারবার নি গে, তুই যে বট।
আরে ভাই জোন আইতাছি, শালার মারবার পারতাছি না, মরতাছিও না, কি হলো আমার?
হ্যাঁ নুবরাজে তাইতে মরস না, মারাও হারস না।
এই দেখ এখন কেমনে ওরা মেরে দেয় একবারে প্রো। আরে বইয়ার কথা কমু, ভিক্টোরির কথা কমু।
আর লবিতে যাবি নুবরা 6-0 হইছে, এই ম্যাচ হারলে কিন্তু তুই শেষ।
হ্যাঁ তা দেখা যাবে নি, এই ম্যাচ একবারে এক টানে ছয় জামগা দেখি।
হ্যাঁ কচু যাবা 6-0 আর হইছে।
6-0 হয়ে রইছে।
হ্যাঁ
দেখ আমি কেমনে খেলি, তুই খালি সে দেখবি আর আফসোস করবি।
হ্যাঁ যে কবি যে তুই বট।
আরে এত কথা কইস না, ওই যে সাদা গ্লোয়াল
হ্যাঁ সাদা ওয়াল, সাদা ওয়াল তোমার এনে পিছন মেরে দিব।
পিছন মারার তো বড় দরকার।
হ্যাঁ পিছন থেকে একটা করে মারবো তুই শেষ।
একটা আবার দেখ ওয়ান টেপ কেমনে মারি ফুসফুস করে।
হ্যাঁ তাই তো ওয়ান ট্যাপ এত মার, ওই দিকে তো তোর স্কোর 0।
এই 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 কোন দিকে মারলো, কোন দিকে মারলো? আরে ভাই দেখ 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 কেমনে মারি। আরে চোখের সামনে হেরে ধাপ করে জায়গা। আরে Grandmaster কারে কয়।
হ্যাঁ বট রে কয় Grandmaster, Grandmaster যাই হলো প্রোরা, আর তোর নাগাল বটেরা থাকে হলো হিরোইকে।
হ্যাঁ হিরো করার সাথে সাথে একবারে ওয়ান টেপ মারা দিল। নিশ্চিত তুই কিছু করছিস, হটস্পট বন্ধ করে দিছিস।
আর না আমি হটস্পট বন্ধ করবো কে?
না তুই হটস্পট বন্ধ করছিস নাহলে তুই এসব কাবো না। আমি 90 দেখছি।
আরে 90 উঠে নাই, তুমি সারা কথা কস।
এই দেখ তোর নিয়ে কিন্তু হারছি, দেখ তোর কিন্তু আর মারবো আমি।
হ্যাঁ পারস না তো এখন সুতা দিতাসা।
ঠিক আছে আমার কাছ থেকে কোনো হটস্পট নিবি না, হটস্পট নিয়ে গেম খেলবি না, তখন আমি হটস্পট বন্ধ করি।
আরে আমি তোর হটস্পট বন্ধ করি নাই, তুই তোর ভিডিও চেক কর যা।
ঠিক আছে ঠিক আছে, এবার Grandmaster লগে হারছে তাতে কি হয়েছে, এবার সুযোগ দিলাম, পরের বার নিশ্চিত আমি জিতবো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, প্রত্যেকবার হাইরা ব্যাকের একই কথা কস।
তুই কি খুব ভালো করছে বট জানি কোন কার আলটা বট।
তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দিহান বোর্ডের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।